Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন দেখো যাচ্ছি, নন্দিনীর পড়া আছে, তো নন্দিনী দেখো রেডি হয়ে গেছে। আর তারপরে এই যে বাইরে বেরিয়েছি, দেখছি টোটো আসছে কিনা। তারপরে দেখতে দেখতে দেখো টোটো আমাদের চলে এলো। তারপরে উঠে পড়লাম টোটোতে। আর নন্দিনী তো বিকেলে ঘুমায়নি, তাই দেখো হাই তুলছে, ওর ঘুম পাচ্ছে। আর আমারও ভীষণ ঘুম পাচ্ছে, কারণ এখন বাজে চারটে। ওই দেখো সাড়ে চারটে ট্রেন ধরবো, তো যাচ্ছি আমরা স্টেশনের দিকে। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো এই যে দেখো চলে এলাম স্টেশনে। আর এখনও কিন্তু হালকা হালকা রোদ্দুরের ভাবটা আছে। তো এই যে দেখো স্টেশনে নন্দিনী হাঁটছে কেমন করে, স্লো স্লো করে হাঁটছে। আর সামনে দেখো একটা পায়রা, আর ওই দিকে ট্রেনটা কিন্তু এক্ষুনি চলে আসবে। তো এই যে দেখো বলতে বলতে ট্রেনটা চলে এসেছে, আর তার দশ মিনিট পরেই তো আবার আমাদের ট্রেন চলে আসবে। তো দেখো চলে গেল ট্রেনটা। আর এবার আমরা কি করব, আমরা তো এই যে স্টেশনে দেখো বসে আছি আমি আর নন্দিনী। এই যে নন্দিনী আবার কি করছে। তো এখনও দশ মিনিট বসে বসে আর ভালো লাগছে না, একটু আগেই বেরোনো হয়ে গেছে। ভাবছিলাম হেঁটে আসবো, তো সেই জন্য সেইভাবে বেরিয়েছি, পরে টোটো পেয়ে গেছি বলে চলে এসেছি। তো সেই জন্য একটু আগেই আসা হয়ে গেছে। আর তারপরে তো এই যে ট্রেনটা চলে এসেছে, উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে এই যে তাড়াতাড়ি করে হাঁটছে নন্দিনীকে দিয়ে, এই দেখো এই যে স্কুলের সামনে দিয়ে আমি এবার যাচ্ছি স্টেশন। বান্ধবীরা স্টেশনে বসে আছে, তো এই যে ওরা সবাই স্টেশনে বসা, আর আমিও ওদের কাছে চলে এলাম। আর তারপরে এই যে এখন বেরিয়ে পড়ব একটু, আজকে তো চতুর্থী, তো এটা দেখো হরিচাঁদ গুরুচাঁদের মন্দির, আর তার সামনেই সুন্দর একটা বাজার আছে। তারপরে এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, গড়পাড়া নাকি যাই হোক, তো সেখানে পুজো দেখতে। তো এখানে দেখো ঢুকতেই গেটটা কত সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে। তো এখনও পুরো সন্ধ্যা হয়ে পারেনি, তো দেখো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো ভালো লাগছে বেশ। আর এখানে এই যে আমরা চলে এলাম পুজো মণ্ডপের সামনে। তো এবছরের প্রথম এই যে পুজো দেখতে এলাম। আর এটা তো স্টেজ, আর এখানে দারুণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এই দেখো, জাস্ট তোমরা দেখে নাও, এত সুন্দর হয়েছে। এই দেখো, আজ কিন্তু চতুর্থী। তো দেখো চতুর্থীতেই পুজো মানে প্যান্ডেল একদম কমপ্লিট আর শুরু হয়ে গেছে লোকজন আসা। এখনও চতুর্থী, এই চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী। তো ষষ্ঠীর থেকেই আমাদের এখানে তো আসল পুজো শুরু হয়। তো এখানে দেখো কত আগের থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আর তারপরে দেখো এর ভেতরে কিন্তু অনেকটা মানে এরিয়া নিয়ে, আর গুহার মধ্যে প্রথমে এই মানে দিকটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এখানে নানান ধরনের দেখো কত সুন্দর কারুকার্য করে করেছে, গোলাপ ফুল, গোলাপ ফুল এগুলো না পদ্ম ফুল। তারপরে এই দেখো বান্ধবীরা আবার সবাই সেলফি তোলায় ব্যস্ত। আর এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে কি বলবো। তো ঘুরে ঘুরে আমরা সবাই দেখছি, এত ভালো লেগেছে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো, দারুণ হয়েছে প্যান্ডেলটা। আগের বার এখানেই হয়েছিল, তাজমহল বানিয়েছিল, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে এখন দেখো চলে যাব আবার আরেকটা ধাপ আছে এর ভেতরে, তারপরে আরও আর একটা আছে, মানে এরকম করে অনেকটা গুহার মতো অনেক বড় এরিয়া নিয়ে। তো এখানে ক্যামেরায় ভালো, এই যে এই গলিটা, এবার যাব এই গলি দিয়ে ভেতরে। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি মা দুর্গার কাছে। তো এই যে একটু একটু দেখা যাচ্ছে, তো পরে ওয়েট করে থাকো, অবশ্যই দেখতে পারবে। আর মায়ের মুখটাও দারুণ সুন্দর হয়েছে, বানিয়েছে। তো এই যে দেখো এখানে আবার এইটা কি একটা বুঝতে পারছি না, এখানে একটা বানিয়েছে। আর এই যে দেখো, আর এবার এই যে ফাইনালি চলে এলাম মা দুর্গার সামনে। তো দেখো কত সুন্দর হয়েছে না, এই সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, এই দেখো মহিষাসুর, তো সবাইকে কিন্তু দারুণ সুন্দর লাগছে। লক্ষ্মী ঠাকুরটা আরও দারুণ সুন্দর হয়েছে। তো এই যে দেখো, এই দেখো ঠাকুরগুলো বেশ সুন্দর পছন্দ হয়েছে আমার। আর এখানে এই যে দেখো নানান ধরনের ডিজাইন করেছে, অনেক দিন ধরে করছে দেখো। তারপরে দেখো চলে এলাম এই যে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই।